আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। মে দিবসের চেতনা ভুলি নাই, ভুলব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। ভাত কাপড় বাসস্থান, ইসলাম দিবে সমাধান। ভাত কাপড় বাসস্থান, ইসলাম দিবে সমাধান। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। শ্রমিক কল্যাণ দিচ্ছে ডাক, শ্রমিক কল্যাণ দিচ্ছে ডাক। বিশ্ব শ্রমিক জাগরে যাক, মালিক শ্রমিক ব্যবধান দূর করো, করতে হবে। দুনিয়ার শ্রমিক এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিক কল্যান ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক, সফল হোক। মহান মে দিবস অমর হোক, অমর হোক। মে দিবসের চেতনা, চেতনা ভুলি নাই, ভুলব না। শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, কমিয়ে দাও। ভাত কাপড় বাসস্থান, ইসলাম দিবে সমাধান। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই।
দিতে পারে শ্রমিকের রক্ত বৃথা যেতে দেব না।
গাড়ি আটকান, গাড়ি ওই গাড়ি আটকাই দেন, গাড়ি আটকান, গাড়ি না আটকালে গাড়ি ঢুকে যেত সামনে।
দিতে হবে, দিয়ে দাও শ্রমিকের অধিকার।
এই পিছনটা গাড়ি আটকান, গাড়ি আটকাই দেন না।
সমাধান, ইসলাম দিবে সমাধান। ভাত কাপড় বাসস্থান, ভাত কাপড় বাসস্থান, ইসলাম দিবে সমাধান। শ্রমিক কল্যান ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নুর আমিন।
সংগ্রামী শ্রমিক ভাই ও বন্ধুগণ, মহান মে দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশ, র্যালি উত্তর শ্রমিক সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন নারায়ণগঞ্জ জেলা সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আব্দুল মান্নান, উপস্থিত আছেন শ্রমিক নেতা আব্দুল মজিদ শিকদার, উপস্থিত আছেন নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী সাধারণ সম্পাদক রিদওয়ানুল আজিম, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় আইন আদালত বিষয়ক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা আলমগীর হাসান রাজন। সম্মানিত সমাবেশ, আমরা জানি 1886 সালের 1 মে শ্রমিকদের অধিকার আদায়ের জন্য শিকাগো শহরে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছিল। সেই আন্দোলনকে নস্যাৎ করার জন্য তৎকালীন সরকার পুলিশ লেলিয়ে দিয়ে শ্রমিকদেরকে হত্যা করেছিল এবং শ্রমিক নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি সেই দিন থেকে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য সোচ্চার হয়েছে। আজ সেই যে জন্য শিকাগো শহরে শ্রমিকরা জীবন উৎসর্গ করেছিল, আজকেও শ্রমিকদের সেই অধিকার নিশ্চিত হয়নি। আমরা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে সরকারের কাছে, কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাবো, শ্রমিকের সকল ন্যায্য অধিকার দিয়ে দিতে হবে, অবিলম্বে শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করতে হবে, দেশের শ্রম আইনকে ঢেলে সাজাতে হবে, এই শ্রম আইন সংশোধন করতে হবে। এই শ্রম আইনে শুধুমাত্র প্রাতিষ্ঠানিক শ্রমিকদের সুরক্ষার কথা আছে, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের কোনো কথা উল্লেখ নাই। আমরা সরকারের কাছে জোর দাবি জানাবো, সরকার অনতিবিলম্বে শ্রম আইন সংশোধন করেন, অপ্রাতিষ্ঠানিক শ্রমিকদের সুরক্ষার জন্য তারা উদ্যোগ গ্রহণ করবেন। আমরা এই সমাবেশ থেকে দাবি জানাই, নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি 6 মাস করতে হবে। সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে মাতৃত্বকালীন ছুটি 6 মাস, কিন্তু শ্রমিকদের জন্য শুধুমাত্র 16 সপ্তাহ করা হয়েছে। আমরা সেটা সংশোধন করার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান করব। সম্মানিত উপস্থিতি, আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, শ্রমিকদের জন্য বাসস্থানের ব্যবস্থা করতে হবে, রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে, বিনামূল্যে চিকিৎসার অধিকার শ্রমিকদেরকে ফিরিয়ে দিতে হবে, শ্রমিক পরিবারের সন্তানদের বিনামূল্যে শিক্ষার অধিকার ফিরিয়ে দিতে হবে। আমরা সরকারের কাছে জোর দাবি জানাই, কৃষি শ্রমিকদের জন্য সেচের মূল্য কমাতে হবে, কৃষি উপকরণের মূল্য কমাতে হবে, সারের দাম কমাতে হবে। তার পাশাপাশি কৃষকদের উৎপাদিত পণ্যের যথাযথ মূল্য নিশ্চিত করতে হবে। কর্মস্থলে আহত নিহত শ্রমিকদের যথোপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। সর্বোপরি সকল সেক্টরে অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। আমরা শ্রমিকদের জন্য প্রশিক্ষণের উদ্যোগ নেওয়ার জন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখব। সম্মানিত সুধী সমাবেশ, সম্মানিত শ্রমিক ভাইরা, আপনারা জানেন, মানুষের মন গড়া মতবাদ দিয়ে, মানুষের মন গড়া আইন দিয়ে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব নয়। তাই শ্রমিক কল্যাণ বিশ্বাস করে এই সকল সমস্যা সমাধান করতে হলে আমাদেরকে ইসলামের কাছে ফিরে যেতে হবে। যদি এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করা যায়, তাহলে শ্রমিকদের সকল অধিকার নিশ্চিত হবে, শ্রমিকরা সামাজিকভাবে সম্মানের সাথে বসবাস করতে পারবে। আমরা সকল শ্রমিক বন্ধুদের কাছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে এসে শ্রমিকদের অধিকার আদায়ে আন্দোলনে সংগ্রামে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। শ্রমিকরা আজকে একত্রিত হয়েছে, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। মালিক পক্ষে এখন সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, ট্রেড ইউনিয়নের অবাধ অধিকার আমাদেরকে দিতে হবে। সবাইকে নারায়ণগঞ্জ জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।